ওম শান্তি। একদম রিল্যাক্স হয়ে বসুন। গভীর নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছাড়ুন। আবারও একবার গভীর নিঃশ্বাস নিন এবং ছাড়ুন। অনুভব করুন আমার শরীর একদম রিল্যাক্সড হয়ে গেছে। এবার নিজের মনকে সংকল্প দিন, আমি এই শরীরের চালিকা শক্তি। আমি এক দিব্য আত্মা। মস্তক সিংহাসনে দু ভ্রুকুটির মাঝে নিজেকে দেখার চেষ্টা করুন আত্মারূপে। আমি প্রকাশমান উজ্জ্বল তারা। আমি এক শান্ত স্বরূপ আত্মা। আমার সকল সংকল্পের রচয়িতা আমি স্বয়ং। আমি যেমন চিন্তন চালাই, আমার ভাগ্য ঠিক তেমন তৈরি হয়।
তাই আজ আমি আমার জব ইন্টারভিউতে সফল হবার জন্য কিছু সংকল্পের রচনা করছি। এই সংকল্প রচনার সাথে সাথে সেই দৃশ্য নিয়ে আসুন, ভিজুয়ালাইজ করুন। ইন্টারভিউয়ের দিন সকালে উঠে আমি একদম নিজেকে ফ্রেশ অনুভব করছি। আমি নিজেকে একদম রিল্যাক্স অনুভব করছি। আমার কোনো রকম টেনশন হচ্ছে না। আমি খুব কনফিডেন্ট অনুভব করছি। আমার আত্মবিশ্বাস জাগৃত। আমি জানি আজ আমার সারা দিন খুব ভালো কাটবে। আমার প্রতিটি কার্য সফল হয়েই আছে। এই সকল সংকল্পের সাথে সাথে নিজেকে দেখুন ইন্টারভিউ জন্য তৈরি হতে। আমার মন একদম হালকা।
আমি নির্ধারিত সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে গেছি। আমি আত্মবিশ্বাসে ভরপুর। আমি জানি এই জবটি আমি পাবই। আমি পরমাত্মার সন্তান। আমার প্রিয় পিতা স্বয়ং ভগবান সদা আমার সাথে আছে, তাই আমার মনে কোনো ভয় নেই। আমার ইন্টারভিউর প্রিপারেশন খুব ভালো হয়েছে। অনুভব করুন, আমি বাবার হাত ধরে ইন্টারভিউ হলে প্রবেশ করে গেছি। আমার সামনে ইন্টারভিউ নেবার জন্য যারা উপস্থিত আছে তারা সকলেই শান্ত স্বরূপ আত্মা। ইন্টারভিউ হলের বাতাবরণ একদম লাইট। আমার মনে কোনো দুশ্চিন্তা নেই।
আমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে হর্ষিত মুখ নিয়ে তাদের সামনে বসে গেছি। তাদের করা প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর আমি দিচ্ছি। আমি আমার মস্তকে পিতা পরমাত্মার হাতকে অনুভব করছি। আমার ব্যবহার ও আত্মবিশ্বাস দেখে যারা আমার ইন্টারভিউ নিচ্ছেন তারা ইমপ্রেস হয়ে গেছে। আমি আত্মবিশ্বাসের সাথে ইন্টারভিউ দিয়ে এখন আমি আমার ঘরে ফিরে এসেছি। আমি অনেক খুশি। পরমাত্মার সাথের অনুভূতি, এই অনুভূতি দ্বারা আমি জানি আমার সকল কার্য সফল হয়েই আছে। আর আমি দেখছি আমি জবটি পেয়ে গেছি।
আমি ও আমার প্রত্যেক পরিবারের সদস্যরা অনেক খুশি। স্বয়ং ভগবানের সাথ ও ইয়াদ দ্বারা আমি আমার পছন্দ মতো জব পেয়ে গেছি। আমি বাবাকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি যখন স্বয়ং ভগবানের হাত আমার মাথার উপর আছে, তখন আমার সফলতা হয়েই আছে। আমি সফলতা মূরত আত্মা। Success is my birthright. আমার সকল কার্য সফল হয়েই আছে। ওম শান্তি।